মশা কাকে না কামড়ায়?
মানুষের রক্ত শুষে নিতে ভীষণ পছন্দ করে সবার অতি পরিচিত প্রাণী মশা।
মশা ছোট্ট এই প্রাণীটি ঘাতক তালিকার শীর্ষে অবস্থান করছে, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন মশা কেন সবাইকে সমানভাবে কামড়ায় না? কিছু কিছু মানুষকে খুব প্রচুর কামড়ায়, আবার কিছু কিছু মানুষকে মোটেও কামড়ায় না। আপনি লক্ষ্য করে দেখবেন, আপনারা বন্ধু এবং বান্ধবীরা যখন একসাথে বসে আড্ডা দিচ্ছেন, তখন মশা হয়তো আপনাকেই সবচাইতে বেশি কামড়াচ্ছে এবং আপনার পাশে থাকা বন্ধুটিকে একটাও কামড় দিচ্ছে না, সে মনের সুখে মোবাইল টিপে যাচ্ছে। এটার কারণ কি হতে পারে? এটা কি আপনার রক্তের গ্রুপের কারণে নাকি আপনার শরীরের গন্ধের কারণে? আসলে মশারা কোন সময় বেশি কামড়ায়, দিনে নাকি রাতে? এই বিষয়ের উপর সুন্দর একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে, চলুন আমরা প্রতিবেদনটি দেখে আসি।
গবেষণা সূত্রে জানা গেছে, মশার আশপাশে অনেক মানুষ থাকলেও মশাদের আগ্রহ থাকে বিশেষ শ্রেণীর কিছু মানুষকে কামড়ানোর।
কিন্তু জানেন কি, মশারা যাকে তাকে কামড়ায় না, এমনকি অপছন্দনীয় কারো রক্ত পানও করে না তারা। কোন রক্তই বা বেশি পছন্দ মশার, আর কেনই বা কাউকে কামড়াতে গিয়ে মশারাও বৈষম্য করে?
পৃথিবীর প্রায় ২০% মানুষ মশার এমন আক্রমণের শিকার।
অনেকেই দাবি করেন যে মশারা বেছে বেছে নির্দিষ্ট কিছু মানুষকে বেশি কামড়ায়।
নির্দিষ্ট রক্তের গ্রুপের মানুষদের প্রতি মশা বেশি আকৃষ্ট হয় বলে দাবি রয়েছে।
আসলে কি তাই? উত্তর মিলেছে ২০০৪ সালে জার্নাল অফ মেডিকেল অ্যান্টোমোলজিতে প্রকাশিত এক গবেষণায়।
গবেষণায় দাবি করা হয়, যাদের রক্তের গ্রুপ ও তাদের প্রতি বেশি আকর্ষিত হয় মশা।
ওই গবেষণাপত্রে জানানো হয়, যাদের রক্তের গ্রুপ ও তাদের ওপর মশা ছেড়ে দেওয়া হয়েছিল, পাশাপাশি বি রক্তের গ্রুপের মানুষদের ওপরও মশা ছেড়ে দেওয়া হয়।
কিন্তু ও যারা তাদেরই বেশি কামড়ায় মশা। বিজ্ঞানীদের মতে মশা রক্তে থাকা প্রোটিন শনাক্ত করতে পারে।
আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এক এক রক্তের গ্রুপে এক এক রকম প্রোটিন বা অ্যান্টিজেন থাকে।
এছাড়া আরও কিছু কারণ আছে এবং কিভাবে মশার হাত থেকে বাঁচবেন সেগুলো নিচে আলোচনা করা হলো।
কার্বন ডাইঅক্সাইডের প্রতি মশাদের একটি ভালো লাগা রয়েছে।
কাজেই আপনি যদি বেশি বেশি নিঃশ্বাস নেন, অন্যদের থেকে আপনাকে মশা বেশি কামড়াবে।
আপনার দেহের তাপমাত্রা যদি বেশি হয়, তবে মশা অন্যদের তুলনায় আপনার শরীরেই বেশি বসবে।
কাজেই দৌড়ানোর সময় বা ব্যায়াম করে এসে বসার সময় খুব সাবধান।
ঘাম সবার অপছন্দ হলেও মশার কাছে তা খুবই প্রিয়। বিশেষ করে ঘামে থাকা ল্যাকটিক অ্যাসিড, অ্যামোনিয়া মশাকে খুব আকর্ষণ করে।
অতএব ঘামে ভেজা শরীর নিয়ে কোথাও বসার আগে সাবধান।
মনে রাখবেন, মশা আপনাকে নজরে রেখেছে।
দক্ষিণ আফ্রিকায় ২০০০ সালের দিকে করা এক গবেষণায় দেখা যায়, সাধারণ মানুষের তুলনায় অন্তঃসত্ত্বা নারীদের মশা কামড়ানোর হার দ্বিগুণ। অনেক সময় আপনার খাবারও হতে পারে মশায় ধরার কারণ, যদিও এ বিষয়ে খুব বেশি গবেষণা নেই।
তারপরও ঝাল, মিষ্টি ও পটাশিয়াম সমৃদ্ধ খাবার মশার খুব পছন্দের বলে মনে করা হয়।
উইসকনসিন বিশ্ববিদ্যালয়ের কিছু গবেষক কলাকেও মশার আকর্ষণীয় খাবার হিসেবে চিহ্নিত করেছেন।
সুতরাং কলা খাওয়ার আগেও সাবধান। মনে রাখবেন, আপনি অন্য কারো পছন্দের খাবারে হাত দিয়েছেন।
শুধু খাওয়া দাওয়া বা ব্যায়াম নয়, আপনার পোশাকও মশাকে আকর্ষণে ভূমিকা রাখে।
গবেষণা বলছে, হালকা বা সাদা রঙের তুলনায় কালো আর সবুজ রঙের পোশাক পরা লোকজনকে মশা বেশি কামড়ায়।
পাশাপাশি ঘন নীল, ঘন লাল এমন গাঢ় রঙের পোশাক পরলেও মশার কামড় একটু বেশি খেতে হয়।
মশার কামড় শুধু যন্ত্রণাদায়ক বা বিরক্তিকরই নয়, বরং মশা অনেক বিপজ্জনক রোগ জীবাণুও বহন করে।
কাজেই উপরের কারণগুলোর মধ্যে যেগুলো নিয়ন্ত্রণ করা যায় সেগুলোর দিকে খেয়াল রাখা ভালো।
বিশেষজ্ঞরা মশা তাড়ানোর স্প্রে, মশারি, প্রাকৃতিক তেল যেমন ল্যাভেন্ডার, লেবুগ্রাস ব্যবহার করার পরামর্শ দিয়েছেন।
সুতরাং মশা সবাইকে সমানভাবে না কামড়ালেও কিছু নির্দিষ্ট গ্রুপের রক্ত ও শরীরের গন্ধ তাদের কাছে সবচাইতে আকর্ষণীয় এবং জনপ্রিয়। তাই আমাদের সকলের উচিত ঘুমাতে যাওয়ার আগে মশারি এবং মশা নিধনের স্প্রে ব্যবহার করা। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।